আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, আলু আর রুই মাছ দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। আপনারা সবাই রুই মাছ রান্না করে খান, তো এইভাবে একবার বেগুন আলু দিয়ে রান্না করে খেয়ে দেখুন। একবার খেলে কিন্তু আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন রুই মাছ নিয়েছি। তো এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি আর মাছগুলো আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। মাছগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের বেগুনকে এইভাবে করে কেটে নিয়েছি। বেগুনগুলো একটু মোটা রেখেই কাটতে হবে। আর এখানে দেখুন দুটো বড় সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আলু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আলু ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। সবগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি এখানে। এবার একটা প্লেটে দেখুন মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছের মধ্যে লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এবার মাছগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, যাতে করে লবণ হলুদ তেল মাছের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মাখা হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এবার এদিকে দেখুন একটা মশলা বেটে নেব। বাটিতে এক চামচ দিয়ে দিলাম পোস্ত আর এক চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা মরিচ। এবার আমি এগুলোকে শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মশলাটা বেটে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তো এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে, তো আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন মাছগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে আমি প্লেটে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখুন এরকমভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভেজে না নিলে কিন্তু ভালো লাগবে না রান্নাটা, তো অবশ্যই এখানে ভেজে নিতে হবে। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। এক চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে পানিটা দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচামরিচ বাটা। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা এর থেকে বেশি রান্না করলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আলুগুলোকে হালকা সেদ্ধ করে নিতে হবে, সেজন্য এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এভাবে করে একটু আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর সুন্দর মতো এটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আলুগুলো একটু রান্না করে নেওয়ার পরে বেগুনগুলো দিতে হবে, তাহলে বেগুনগুলো গোটা গোটা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার বেগুন দিয়ে খুব ভালোভাবে আবারও আমি কষিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখুন আমি বেগুনগুলো ঢাকা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নিলাম মিডিয়াম আঁচে। এইভাবে কষিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই আপনারাও গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর আসবে। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। যেমন ঝোল রাখতে আপনারা পছন্দ করবেন সেই পরিমাপে এখানে পানিটা দিয়ে দেবেন। তো এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করে রান্না করব সেই জন্য। এবার এখানে দেখুন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আলু আর বেগুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে হালকা করে আমি নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। মাছ রান্নাতে ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার মশলাটা একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করলাম, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো হবে। মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে প্লেটে সার্ভ করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তা আমার এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।